এক নাস্তিক মাস্টার গেছে স্কুলে। নাস্তিক বুঝেন তো, যারা আল্লাহ বিশ্বাস করে না, আল্লাহ মানেই না। তো গিয়ে বলতেছে, বাবারা, যেই জিনিস দেখা যায় না সেই জিনিস মানা যায় না, যাহা দেখি না তাহা মানি না, তা হলো সায়েন্সের থিওরি, বিজ্ঞানের থিওরি। যা দেখবো তা মানবো, দেখি না মানি না। নাউজুবিল্লাহ বলেন। তোমরা বলো আল্লাহ দেখা যায় না। না স্যার, আল্লাহ তো দেখা যায় না। মাস্টারকে তাহলে আল্লাহ নাই। ছোট্ট এক ছাত্র ডাক দেখো, স্যার আমার একটা কথা আছে। বলে কি কথা? স্যার গো, আপনার মাথায় মস্তক নাই। স্যার মাথায় হাত দিয়া কয়, কেমনে বুঝলি? দেখা যায় না। যদি থাকে বের করে দেখান, টেবিলের মধ্যে রাখেন, তাহলে আমরা বিশ্বাস করবো আপনার মাথার ভিতরে মস্তক আছে।
আপনারা দেখছেন নিড ইসলাম।
সাথে আমার যে বান্দার অন্তরটা থরথর করে কেঁপে ওঠে, ওই বান্দা হলো খাঁটি ইমানদার, ওই বান্দা খাঁটি মুমিন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, দুনিয়াতে আমরা পুলিশ দেখলে ভয় পাই, র্যাব দেখলে ভয় পাই, বিডিআর আর্মি দেখলে ভয় পাই, অস্ত্র দেখলে ভয় পাই, কিন্তু আল্লাহর ভয় পাই না। কেন ভয় পাই না? আল্লাহরে দেখি না। আল্লাহ বলে, বান্দা, ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, তুমি যেখানে আমিও আল্লাহ তোমার সাথে সেখানে আছি। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ বলে, বান্দা, আমি তো 24 ঘন্টা তোর দিকে নজর করে তাকিয়ে আছি রে বান্দা, যখন যাই করো আমি আল্লাহ সব দেখতেছি, সুতরাং আমাকে ধোকা দেওয়া যাবে না। আমার ভয় যার অন্তরের মধ্যে আছে, ওই ব্যক্তি আমার নাফরমানি করতে পারে না, ওই ব্যক্তি গুনাহ করতে পারে না। আর কোন খোদা না খাস্তা গুনাহ যদি করেও ফেলে, যখন আমি আল্লাহর কথা বলা হয়, আমার নামটা শোনার সাথে সাথে আমার বান্দার অন্তরটা থরথর করে কেঁপে ওঠে, চোখ দিয়ে পানি বের হয়ে যায়, চিৎকার দেয়া বলে, আবার মালিক আল্লাহ তুমি দেখে ফেলেছো, আমি তো গুনাহ করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, আল্লাহ দুনিয়ার কেউ আমার অপরাধ দেখে নাই, তুমি দেখেছো, আল্লাহ তুমি আমার দয়া করে মাফ করে দাও, আল্লাহ আমি আর গুনাহ করব না, আর অপরাধ করব না। আমার আল্লাহ তখন ডাক দিয়ে বলে, বান্দারে, পাহাড় পরিমাণ গুনাহ করে আসলে আমার ভয় পাইয়া তোর চোখ দিয়া পানি বের করে দেস, তোর অন্তরটা থরথর করে কেঁপে ওঠে। আমি আল্লাহ তখন ডাক দিয়ে বলে, বান্দা কান্দিস না, আমি আল্লাহ তোর জিন্দিগির সব গুনাহ মাফ করে দিলাম। এইটা হলো মোমেন বান্দার গুণ। আর ভেজাল ইমানদাররা, যারা ভেজাল ইমানদার, এরা গুনাহ করেও আবার এটা কোনো ব্যবহার হয় না, কথা কয় না, জোর এখন আছে নাকি নাই? গুনাহ করেও আবার এটা কোনো ব্যবহার হয় নাই, এটা চলে ওই মোবাইল ফোনের মধ্যে। ও যুবক, তুমি অশ্লীল ছবি দেখতেছো, কোন হুজুর যদি তোমার ওয়াজ করে বোঝায়, মোবাইলের মাধ্যমে তুমি খারাপ ছবি দেখবা না, গুনাহ হবে, চোখের মধ্যে সীসা ঢেলে দেওয়া হবে, কইটা কোনো ব্যাপার না।
নাউজুবিল্লাহ বলেন। এটা কোনো ব্যাপার না। মুমিন বান্দা ছোট্ট গুনাহটাকেও পাহাড়ের মতো মনে করে, আর ফাসিক ফুজ্জাররা, বেজাল ইমানদাররা বড় গুনারও কোনো ব্যাপার মনে করে না। ওরে আমার মুসলমান ভাইয়ারা, বন্ধুরা, এই জন্যে একজন খাঁটি ইমানদারের গুণ হইল আল্লাহ পাকের ভয়, আল্লাহর ভয় করা। সবাই আওয়াজ করে জোরে বলেন, আল্লাহ আছে নাকি নাই? আরো জোরে বলেন, আল্লাহ আছে নাকি নাই? কোথায় আছে বুঝে আসে না। আল্লাহ আল্লাহ বলে, বান্দা আমি তো তোমার সঙ্গে আছি, যদিও আমরা দেখি না। ভাইও, একটা সুন্দর উদাহরণ দিলে আপনারা বুঝবেন। আপনারা যারা আমার সামনে বসা আছেন এই মুহূর্তে আপনাদের সকলের ভিতরে রুহু আছে নাকি নাই? দেখাইন, দেখাইন, আমার ভিতরে রুহু আছে নাকি নাই? দেখাইন। যদি এখন আমি মরিয়া যাই, যদি এই স্টেজের মধ্যে এখন আমার মরণ হয়ে যায়, তাহলে আপনারা কেউ মুক্তার রায়পুরী বলবেন না, রায়পুরী সাহেব বলবেন না, সবাই বলবেন রায়পুরীর লাশ। ঠিক কিনা বলেন? চেয়ারম্যান সাহেব মারা গেল, কেউ কয় না চেয়ারম্যান সাহেব, বরং কয় চেয়ারম্যান সাহেবের লাশ। তাহলে চেয়ারম্যান সাহেব কি? এটার নামই রুহু, এটার নামই আত্মা। যতক্ষণ আমি আত্মা, আমি রুহু এই দেহের ভিতরে আছি, তখন আমি রায়পুরী সাহেব। আমি মরে গেলে এই 3.5 বডি সব থাকবে, মাথা থাকবে, হাত পা থাকবে, সব থাকবে, কিন্তু আমার রুহুটা বের হয়ে গেলে এই দেহের নাম আর রায়পুরী থাকবে না, এই দেহের নাম রায়পুরীর লাশ হয়ে যাবে, এই দেহের নাম আপনার লাশ হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? এখন বোঝা গেল এই অবস্থার মধ্যে আমরা যারা জিন্দা আছি, আমাদের ভিতরে সবার ভিতরে রুহু আছে, আছে না? রুহুটা যখন বের হয়ে যায়, কেমনে বের হয়, কোন দিক দিয়ে বের হয়, কেউ টের পায় না, দেখেও না, কার রুহু দেখা যায় না। এখন প্রশ্ন হলো, আমার আপনার ভিতরে যে রুহু আছে, এই রুহুটা কোন জায়গায় আছে? যদি জিজ্ঞাসা করা হয়, ভাই তোমার রুহুটা কোন জায়গার মধ্যে আছে? কেউ বলে আমার বুকের মধ্যে আছে, কেউ বলে মাথার মধ্যে আছে, কেউ বলে পেটের মধ্যে আছে। বলে না না, তোমার রুহুটা মাথার তালু থেকে শুরু করে পায়ের তলা পর্যন্ত 3.5 হাত বডির সব জায়গার মধ্যে রুহু বিদ্যমান আছে। সুবহানাল্লাহ। কেমনে? কথা বুঝেননি? কিভাবে? যেমন মনে করেন আমার এই কানি আঙ্গুলটা, কনিষ্ঠ আঙ্গুল, এই কানি আঙ্গুলের মধ্যে কেউ যদি একটা সুই দিয়া খোঁচা দেয়, তখন আমি ব্যথার কাতরা কই, ও মাই গো। যদি পায়ের তলার মধ্যে একটা খোঁচা লাগে, ও মাই গো। বোঝা গেল হাতের কানি আঙ্গুলের মধ্যেও রুহ আছে, পায়ের কানি আঙ্গুলের মধ্যে রুহ আছে, মাথার তালু থেকে শুরু করে 3.5 হাত বডির সব জায়গার মধ্যে রুহ আছে। এই রুহ যেমন দেখা যায় না, আল্লাহ বলে বান্দারে আসমান জমিনের ভিতরে সব জায়গার মধ্যে আমি আল্লাহ আছি। তো রুহুটা যেমন দেখা যায় না, আমি আল্লাহরেও দেখা যায় না।
কথা জোরে বলেন ঠিক না ঠিক? আমি কি বুঝাইতাম পারছি? এক নাস্তিক মাস্টার গেছে স্কুলে। নাস্তিক বুঝেন তো, যারা আল্লাহ বিশ্বাস করে না, আল্লাহ মানে ওই না। তো গিয়ে বলতেছে, বাবারা যেই জিনিস দেখা যায় না সেই জিনিস মানা যায় না, যাহা দেখি না তাহা মানি না, তা হলো সায়েন্সের থিওরি, বিজ্ঞানের থিওরি। যা দেখবো তা মানবো, দেখি না মানি না। নাউজুবিল্লাহ বলেন। তোমরা বলো আল্লাহ দেখা যায় না, না স্যার আল্লাহ তো দেখা যায় না। মাস্টারকে তাহলে আল্লাহ নাই। ছোট্ট এক ছাত্র ডাক দেখো, স্যার আমার একটা কথা আছে। বলে কি কথা? স্যার গো আপনার মাথায় মস্তক নাই। স্যার মাথায় হাত দিয়া কয়, কেমনে বুঝলি? দেখা যায় না। যদি থাকে বের করে দেখান, টেবিলের মধ্যে রাখেন, তাহলে আমরা বিশ্বাস করবো আপনার মাথার ভিতরে মস্তক আছে। মাস্টার গারে গাধা, আমার মাথার মস্তক খুললে তোরা দেখাইলে তো আমার কাম শেষ। ছাত্র কয়, স্যার এটা বুঝেন তো এটা বুঝেন না কেন? এই দুনিয়াতে আল্লাহ দেখলে তো দুনিয়ার কাম শেষ। আল্লাহ বলেন আমি তো তোমাদেরকে পরীক্ষা করি, ইউমিনুনা বিল গায়ব, আমাকে না দেখে আমার যেই বান্দা বিশ্বাস করে, আমাকে না দেখে আমার যেই বান্দা আমারে ভয় করে, আমাকে না দেখে আমার যেই বান্দা আমার হুকুম মানে, আমাকে না দেখে আমার যেই বান্দা আমার নিষিদ্ধ কাজ থেকে বেঁচে থাকে, ওই বান্দাই তো খাঁটি ইমানদার, ওই বান্দাই তো বিনা হিসাবে জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা মনে হয় লম্বা হয়ে যাচ্ছে, আর একটু গোছায় আনি। বলেন খাঁটি মোমেন বান্দার গুণ কয়টা? পাঁচটা। বলেন না কয়টা? এক নাম্বার কার ভয়? আল্লাহর ভয়। বলেন কার ভয়? ওরে যুবক, আল্লাহর ভয় করো। রাস্তার মধ্যে গভীর রাত্রে এই চর অঞ্চল দিয়ে আমি অনেক ওয়াজ করি, রাতের 12টা 1টার সময় যায়, রাস্তায় কিনারে বসে বসে যুবক দেখি বসে বসে মোবাইল টিপতে আসে, ফেসবুক টিপতে আসে, অনলাইনে চ্যাটিং করতে আসে। যুবক 2টা 2:30 3টার সময় পর্যন্ত ঘুমাও না, গাঁজা খাইয়া বাবা খাইয়া তুমি নেশায় বুধ হয়ে গেলা। আল্লাহরে ভয় করো না, ফজর নামাজটা পড়লা না। আল্লাহ না করুন ওই দিন রাত্রে যদি তোমার মরণ হয়ে যায়, কবরে গিয়া দেখবা কবর তোমার জন্য জাহান্নামের গর্ত হয়ে আছে। আল্লাহরে ভয় করো, এটা হলো এক নাম্বার গুণ। দুই নাম্বার আল্লাহ বলেন ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। দুই নাম্বার গুণ হইল মুমিন বান্দাকে যখন কোরআন তেলাওয়াত করে শোনানো হয়, মুমিন বান্দার তখন ঈমান বেড়ে যায়। কোরআন হলো আল্লাহর কালাম। বলেন জোরে, কোরআন কার কালাম? আরো জোরে বলেন কার কালাম? আল্লাহ বলে বান্দা, আমার যেই বান্দা কোরআন পড়ে সে তো আমি আল্লাহর সাথে কথা বলে।
আমি যদি বলি, ও মধ্যনগরের ভাইয়ারা, আমি ব্যবসা করতে চাই, বলেন কোন ব্যবসায় লস নাই, এমন একটা ব্যবসা বলেন, আপনি তালাশ করে দেখবেন না, পাইবেন না, গ্যারান্টি দিয়ে বলতে পারবেন না যে হুজুর অমুক ব্যবসাটার মধ্যে লস নাই। যত ব্যবসা আছে সমস্ত ব্যবসার মধ্যে লাভও আছে লসও আছে। কথা কয় না, লাভও আছে লসও আছে। আল্লাহ বলে বান্দা, তিনটা ব্যবসা দিলাম তোমাদেরকে, তিনটা ব্যবসা যারা করবে 100% গ্যারান্টি দিলাম রে বান্দা, এই তিনটা ব্যবসার মধ্যে কোশ্চিন কেন লস নাই, শুধু লাভ আর লাভ, হিসাব সারা লাভ। তিনটা ব্যবসা কি কি? এক নাম্বার হলো ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা আল্লাহর কিতাব আল্লাহর কোরআন তেলাওয়াত করে, আল্লাহর কোরআন যারা তেলাওয়াত করে, এটা এক নাম্বার ব্যবসা। এই ব্যবসা মানে কি? কোরআন বেচা ছবি না হইরা টাকা কামানি বলেন না। কোরআন যারা পড়ে তাদের জিম্মাদার আল্লাহ নিজে হয়ে যায়। কোরআন যারা পড়ে, কোরআনকে যারা মহব্বত করে তাদের জিম্মাদার আল্লাহ নিজে হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লামা জুবায়ের আহমদ আনসারী রহমতুল্লাহ আলাইহির সাথে আমার একটা হৃদ্যতা ছিল, সম্পর্ক ছিল ভালো, আপনারা জানেন সবাই, অনেকে জানেন। এই রায়পুরে তো অনেক প্রোগ্রাম আমি অনেকে যে করাইছি। একদিন ঘটনাক্রমে বলতেছেন যে কোরআনের খেদমত যারা করে এরা জিন্দিগি তো ঠেকে না, কারণ আল্লাহ নিজে জিম্মাদার হয়ে যায়। এটা বাস্তব প্র্যাকটিক্যাল প্রমাণ হইল। ব্রাহ্মণবাড়িয়ার জামিয়া ইউনুসিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা ছিলেন ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন তো আপনারা? তো মাদ্রাসার এত বড় হুজুর, মাদ্রাসা এত বড় হুজুর, মাদ্রাসার পক্ষ থেকে হুজুরের ফ্যামিলি সহ থাকার জন্যে বাসা দেওয়া হয়েছে। শর্টকাটে বলতেছি, হুজুরে যে বাসা দেওয়া হয়েছে এটা কি আত্মীয়তার খাতিরে না মাদ্রাসার খাতিরে? হুজুরের বউ বাচ্চা এই বাসায় থাকে, মাদ্রাসার খেদমতে আছেন। কিন্তু হুজুর ইন্তেকাল করার পরে লোকেরা বলতেছে, এতদিন তো হুজুর ছিলেন, হুজুরের বউ বাচ্চা এই বাসায় থাকছে, হুজুর এখন মইরা গেছে, এই বাসাটা এখন হুজুরের পরিবার তো এই বাসায় থাকতে পারবে না। কথাটা বোঝেন নাই? হুজুর তো মারা গেছে। সিদ্ধান্ত হলো হুজুরের ফ্যামিলি পরিবার বাসা ছাড়তে হবে। আহা, কোথায় যাবেন? চার তালা বিল্ডিংওয়ালার বিল্ডিং এর মালিক এই কথা শূন্য কয়, এতদিন তো হুজুর ছিল এক রুমে এক ফ্ল্যাটের মধ্যে, পুরা চার তালা বিল্ডিংটাই হুজুরকে দিয়ে দিলাম। জিম্মাদার কে হয়? আরো জোরে বলে কে হয়? আল্লাহ বলে বান্দা, তিনটা ব্যবসা দিলাম। এক নাম্বার কোরআনে তেলাওয়াত, নিজে পড়ো এবং পড়াও অথবা পড়ার ব্যবস্থা করো। পড়ো, পড়াও, পড়ার ব্যবস্থা করো, আমি আল্লাহ তোমাকে সম্মান দান করব, হিসাব ছাড়া লাভ দান করব। কোন হিসাব থাকবে না, বেগাইরে হিসাব। দুই নাম্বার হলো ওয়াকামুস সালাত, যারা নামাজ কায়েম করে, নামাজ নামাজের মতো পড়ে। আর তিন নাম্বার হলো আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়াতান, আরে বান্দা যারা প্রকাশ্যে এবং গোপনে আমি আল্লাহ রাস্তায় তাদের সম্পদ খরচ করে। এজন্য মোমেন বান্দা 2 নাম্বার গুণ হলো কোরআনে তেলাওয়াত। এবার আসেন 3 নাম্বার গুণ, আল্লাহ পাক বলেন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন বান্দা খাঁটি ইমানদাররা সদা সর্বদাই শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর উপর ভরসা করে। ভরসা কার উপরে করে? আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, বাংলাদেশের এই কওমি মাদ্রাসাগুলো সরকারের উপর না, জনগণের উপর না, কওমি মাদ্রাসাগুলো চলে একমাত্র আল্লাহর উপর ভরসা করে। লক্ষ লক্ষ টাকা।